Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার বনের একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের থেকে সামান্য একটু কম পরিমাণ দুধ। এটা জাল করে কুসুম গরম করে নেওয়া। দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচ ইস্ট। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ আটা। চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, আর চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন নিজের টেস্ট অনুযায়ী। আটার পরিমাণটাও আপনাদের কম বা বেশি লাগতে পারে। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। তবে খেয়াল রাখতে হবে এটা যেন খুব বেশি শক্ত না হয়ে যায়, এটা কিন্তু এরকম স্টিকি হবে। এবার এটা আমি একটি বোর্ডে নিয়ে অল্প অল্প করে আটা ছিটিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য, আর অবশ্যই ঢেকে রাখতে হবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যে এটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি একটু মথে নিচ্ছি, আর মথে নেওয়া হয়ে গেলে আমি এটার থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আপনারা ছোট বড় করে কেটে নিতে পারেন নিজের পছন্দ অনুযায়ী। সুন্দর করে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি 30 মিনিটের জন্য রেস্ট রেখেছিলাম, আর 30 মিনিট পর এগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজার জন্য চুলা আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, আর চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, আর এগুলোর ভেতরে কিন্তু এক ফোঁটাও তেল প্রবেশ করবে না। উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করা একদমই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। তাই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সুন্দর একটি কালার চলে এসেছে। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কালার এসেছে। তাহলে তৈরি হয়ে গেল ভীষণ মজার বন।
আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করছি বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একটি ভেঙে শেয়ার করছি আপনাদের সঙ্গে। এটার ওপরটা ক্রিস্পি এবং ভেতরটা সফট। এটা এখনও কিন্তু গরম আছে, গরম থাকা অবস্থায় আমি এটা ভেঙে শেয়ার করছি আপনাদের সঙ্গে। ভেতরটাও কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।